আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে আছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে ঘাস কেটে নিয়েছি, আবার পুনরায় কিন্তু ঘাসগুলো আবার হচ্ছে। এই ঘাসটা আপনি একবার চাষ করবেন, অনায়াসে পাঁচ পাঁচ থেকে সাত বছর ফলন পাবেন। এই দেখতে পাচ্ছেন কিন্তু এখানে পুনরায় কিন্তু আবার নতুন করে ঘাস হচ্ছে, একবার কেটে নিয়েছি। আর এখানে পরিপক্ক কাটিং আজকে অর্ডার নিয়েছি, বাংলাদেশের অভ্যন্তরে কয়েকটি উপজেলা থেকে কয়েকজন ভাই অর্ডার করেছে। সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে আসলাম। প্রচুর পরিমাণ ঘাস রয়েছে এই জমিতে এবং হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। দর্শক, শতভাগ পরিপক্ক কাটিং, যেটা গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করে থাকি, জার্মানিশনের গ্যারান্টি আছে। আপনারা যারা ছাগল, ভেড়া, ঘারল বা গরু, মহিষ যে কোনো গবাদি পশু পালন করবেন, উচ্চ ফলনশীল হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস চাষ করার ইচ্ছা আছে, তাহলে তারা সেই ভাইরা এই ঘাসটা সংগ্রহ করে চাষ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় যে কোনো স্থানে আমরা কুরিয়ারের মাধ্যমে কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। সর্বোচ্চ গিটের কাটিং দিয়ে থাকি, শতভাগ গ্যারান্টি দিয়ে কাটিং বিক্রি করে থাকি। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে আরও রয়েছে যারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, American, Guatemala, German white hybrid, অজানা হাইব্রিড, প্রায় সাত থেকে আটটা প্রজাতির ঘাস। যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।